দোয়ায় আমরাও ভালো আছি। আজ আপনাদের দেখাবো একটা টয়লেটের হাই কমোড এবং হচ্ছে বেসিন কিভাবে ফিটিং করে। তো আপাতত আমরা এখন দেখাচ্ছি আপনাদের একটা হাই কমোড। এই যে দেখেন, এটা আমার সামনে একটা হাই কমোড, এক্সেলেন্ট কোম্পানির। তো এটা আপাতত আমরা এখানে বসাই নিছি এবং কিভাবে ফিটিং করতে হয়, এখানে সিট কভার আছে, লো ডাউন আছে, তো সব কিছুই পার্ট বাই পার্ট আপনাদের আজকে দেখাবো। তো আমাদের সাথে থাকুন এবং কিভাবে আমরা ফিটিংগুলো করি দেখতে থাকুন। আসলে এমন একটা সময় আমরা লাইভে আসছি, আজান দিচ্ছে, তো এটা আমাদের আসলে ভুল হয়ে গেছে, একটু পরে বা আগে আসা লাগতো লাইভে। তো এই যে দেখেন, এখানে কিন্তু একটা লো ডাউন, এই যে লো ডাউন, এগুলো সব কিছুই আমরা সেট আপ করে নিয়ে তারপরে ভিতরে ফিটিং করে নিব। তো এটা হচ্ছে লো ডাউন, এই যে এটা হলো সিট কভার, এটা হলো লো ডাউনের ফ্লাশ, ওপরের যে ঢাকনাটা। তো এখান থেকে কিন্তু আমরা আপাতত আগে লো ডাউন এবং হচ্ছে সিট কভারটা লাগাই নিব। তো লো ডাউন আর সিট কভার লাগানোর জন্য এই যে দেখেন, আমরা আপাতত আগে লো ডাউনটা লাগাই নিব। বসাও বসাও, হ্যাঁ, এই যে দেখেন, এটা হলো লো ডাউন। তো লো ডাউনের ভিতরে আপনি কিন্তু এই যে নাট লাগাইতে হয়, নাট যদি না লাগান তাহলে কিন্তু লো ডাউন থাকবে না। তো এখানে নাট টাইট করব আমরা। এই যে দেখেন, এইটা কিন্তু আপনার যখন উঠে যায় উপর দিকে তখন কিন্তু আমাদের পানিগুলো অফ হয়ে যায়। এই যে দেখেন, এখানে কিন্তু আমরা নাট লাগাচ্ছি এখন। এটা একটা ডাবল ওয়ারিং এর ওয়াশরুম। দেখেন এখানে কিন্তু ঝর্ণার চাবি দুইটা, ডান পাশেরটা যেটা এটা হলো নর্মাল, বাম পাশেরটা এটা হলো কিন্তু আমাদের গিজারের যে লাইনটা। তো গিজারের লাইনটার কারণে আমরা বাম পাশে ব্যবহার করতেছি এবং ডান পাশেরটা হচ্ছে নর্মাল। তো এখানে কিন্তু এটা নর্মাল কল, এটা হলো গিজারের কল। এই যে দেখেন, এই ওয়াশরুমের ভেতরে কিন্তু একটা বেসিং এর পয়েন্ট করা আছে, এই যে বেসিং এর পয়েন্ট, এই যে এটা হলো বেসিং এর পয়েন্ট। তো এখানে কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখেন, আমরা অনেকে কিন্তু তিনটা কনসেল স্টপ ব্যবহার করি, কিন্তু আমরা এখানে কিন্তু দুইটা ব্যবহার করছি। দুইটা দিয়ে কিন্তু যে কাজ হবে তিনটা দিয়ে সেম কাজই হবে। তো তিনটা আসলে গ্রামে ব্যবহার করা হয়, আমরা কিন্তু এখানে দুইটা ব্যবহার করছি। দুইটার ভিতরে দেখেন, এটা হলো নর্মাল, এটা হলো গরম, যেটা হলো গিজারের লাইনটা। তো এখন দেখেন এটা হলো কিন্তু নর্মাল, আবারও বলতেছি এটা হলো গিজারের। তো এটা হলো কনসেল স্টপ কর্ক। আর ওই যে দেখেন ঝর্ণা, ডান পাশেরটা দিলে কিন্তু আপনার ঝর্ণার উপর থেকে পানি পড়বে নর্মালটা, বাম পাশেরটা দিলে কিন্তু পানি পড়বে হচ্ছে গরমটা। এটা শুধু আমরা ঝর্ণার জন্য ব্যবহার করছি। তো এই যে এখন দেখেন হাই কমোডের লো ডাউন কিন্তু আমাদের কমপ্লিট। এখন আমরা সিট কাভার লাগাবো। তো সিট কাভার কিভাবে লাগাইতে হয় একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। এই যে দেখেন এখানে কিন্তু সিট কাভারের ভেতরে লক সিস্টেম আছে। তো এই লকের ভেতরে কিন্তু আমরা নাটগুলো ঢোকাই নিয়ে তারপরে কিন্তু সিট কাভারটা আমরা আটকাবো। তো সরাসরি দেখেন আপনারা একটা জিনিস খেয়াল করে দেখেন, অনেক সময় আপনার বাসায় ডিল থাকলে আপনি নিজেরাই হাই কমোডটা ফিটিং করতে পারবেন। এই যে দেখেন এটা হলো লক। তো এই লকের ভেতরে কিন্তু আমাদের নাটগুলো বসবে। তো এই নাট বসার কারণে হচ্ছে এই লকটা সিস্টেম করে দিছে যেন ভিতরে লড়াচড়া না করে। এটা সুন্দর সিস্টেম, এটা লক সিস্টেম। তো কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমাদের চ্যানেলে কিন্তু নিত্য নতুন ভিডিও আপলোড করা হয়। লাইফে সব কিছু আমরা দেখাই এই কারণে যে অনেকে আপনার নিজের বাড়ির কাজ চিন্তা করতেছেন যে আমি নিজেই করব, তো নিজেই করতে পারবেন। যদি আপনার বাসায় drill machine plus tester star থাকে তাহলে নিজের কাজ নিজেই করতে পারবেন। তো ধরেন এখানে আমাদের ওয়ারিং সব কিছুই কমপ্লিট। এই যে এখানে কিন্তু যে ওয়েস্ট পানির লাইন, এটা কিন্তু ওয়েস্ট পানির লাইন ব্যবহার করা হয়েছে। তো এখন দেখেন আমাদের হাই কমোড যেটা, হাই কমোডটার কিন্তু সিট কভার লাগাবো। আমাদের লো ডাউন কিন্তু মোটামুটি কমপ্লিট। এখন কিন্তু আরও কাজ কিছু বাকি রয়েছে। যেমন ধরেন এই যে এখানে যে ছিদ্রটা, এটা কিন্তু একটা ভেতরে ছিদ্র হয়ে একটা লক সিস্টেম হবে। তো এটা পরে করবো, আগে আমরা সিট কভারগুলো আটকাই নিব। এই যে দেখেন সিট কভারের ভেতরে লক আটকাই দেওয়া হয়েছে। দাঁড়াও একটু সাইড করতে হইব, এটা আরেকটু এদিক চলে আসবে। এই লাস্ট মাথাটা এটা খুলে দাও, এই লাস্ট মাথাটা এটা খুলে দাও, হ্যাঁ এটা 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 খুলে দাও, এটা সরাই দাও, এটা আগে বের করে নিতে হবে। হ্যাঁ এটা বের করে দাও। হ্যাঁ এটা হলো মানে অনেক সময় দেখা যায় এই রাবারটা দিছে যদি কম বেশি করতে হয়। তো এই যে দেখেন মোটামুটি আমাদের সিট কভার কিন্তু এখন বসাই দিলাম। তো এখানে এটা কিন্তু হাইড্রোলিক। এই যে দেখেন আমি নাট লাগাই দিই, এই যে নিচে নাট, এই নাটটা টাইট দিলে কিন্তু আমাদের এটা কমপ্লিট হয়ে যাবে। কে কোথা থেকে দেখছেন আমাদের ভিডিওটি অবশ্যই কমেন্টস করে জানাবেন। আসলে আপনাদের কমেন্টসের প্রতি আমাদের আগ্রহ বেড়ে যায় ভিডিও বানানোর। তো অনেকে কিন্তু আমাদের আপনারা ভিডিও দেখেন ঠিকই, কিন্তু কেউ কমেন্টস করে জানান না। তো কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টস করে বলবেন। এই যে দেখেন আমাদের কিন্তু সামনে সিট কভার লাগানো হচ্ছে। তো সিট কভার লাগানো শেষ হয়ে গেলে কিন্তু আমরা এখানে যে অ্যাঙ্গেল স্টপ কর্কের থেকে কানেকশন পাইপটা অ্যাড করে, তো এই কানেকশন পাইপটা আমরা কিন্তু অ্যাড করে দিব। তো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
এই ভিডিওটি শেয়ার করে দিলে হয়তোবা অনেকের উপকার হবে যারা দেখবে। তো আবারও বলছি, আপনাদের বাসায় যদি drill machine plus tester stand থাকে এবং যদি নিচের ওয়ারিং কমপ্লিট থাকে, তাহলে আপনারা নিজেরাই ঘরে বসে কিন্তু হাই কমোড এবং বেসিং এবং কল যেগুলো আছে এগুলো ফিটিং করতে পারবেন। তো এখন দেখেন আমাদের কিন্তু মোটামুটি কমোড রেডি। এখন লোডাউনের যে মাথাটা, এই মাথাটা আমরা এখানে বসাই দিব এবং এখানে কিন্তু আমরা অ্যাঙ্গেল লাগানো হয় না এখনো, এখানে কিন্তু অ্যাঙ্গেল লাগাই এখানে পানির লাইনটা অ্যাড করে দিব। এই যে দেখেন এখানে কিন্তু আমাদের হাই কমোড মোটামুটি রেডি। তো এই যে ফ্ল্যাশ, এটা ফ্ল্যাশ করলে কিন্তু আপনারা সবাই জানেন যে এটা ফ্ল্যাশ করলে কিন্তু পানিগুলো বের হয়। তো এখন আপাতত আমি যেটা দেখালাম, তারপরে আপনাদের আরও কিছু দেখাবো। এই যে দেখেন এই অ্যাঙ্গেল স্টপ করে এখানে লাগাইতে হবে, যেটা হলো চাবি, চাবি ছাড়লে কিন্তু পানি আসবে এবং এখান থেকে কিন্তু একটা কানেকশন পাইপ আমাদের হাই কমোডে অ্যাড হবে, কানেকশন পাইপটা নাও। তো দেখেন এটা হলো যেটা হলো গিজারের ডাবল লাইন বলি আমরা, এটা হলো ডাবল লাইনের ওয়ারিং। তো এই যে দেখেন দুইটা গিজারের লাইন, আপনার একটা কনসেল স্টপ করা হচ্ছে নর্মাল, একটা হলো গরম। তো এখানে কিন্তু আমাদের দুইটা, এখানে মিক্সচার চাইলে মিক্সচার কলও লাগাইতে পারবেন, আবার যদি বলেন না সিঙ্গেল সিঙ্গেল কল লাগাবো তাও লাগাইতে পারবেন। আসলে আমার কথা কি ক্লিয়ার আপনারা বুঝতে পারছেন কি না আমি জানি না, একটু কমেন্টস করে বলবেন। আর এই যে দেখেন এটা কিন্তু শাওয়ারের লাইন, এখানে কিন্তু শাওয়ার হবে। তো মোটামুটি ধরেন এখানে একটা টিস্যু বক্স বসবে, টাওয়ার অয়েল বসবে, যেটা গোসলের আপনার গোসল করার পরে কাপড় চোপড় যেটা রাখে, এটা হলো টাওয়ার অয়েল। এবং সুপকেস বসবে। এখানে কিন্তু একটা বেসিং আছে, এই বেসিং আপাতত হবে না। তো আরেকটা ওয়াশরুমে নিয়ে যে আপনাদের দেখাই,
কানেকশন পাইপ পাইতেছি না।
এই যে দেখেন এটা কিন্তু আরেকটা ওয়াশরুম। তো এই ওয়াশরুমে হচ্ছে আমাদের এখানে বদনার কল আছে এখানে, এবং এখানে একটা গোসলের কল আছে। এই যে এটা হলো ঝর্ণার চাবি, যেটা হলো আমরা কনসেল স্টপ কর্ক বলি, এবং এটা হলো শাওয়ার। আপাতত এখানে একটা কল, দুইটা কল লাগানো হয়েছে, বাকি কিন্তু এখন আমাদের টাওয়ার অয়েল, সুপকেস কিছুই লাগানো হয় নাই। তো এটা আমরা পরে লাগাই দিচ্ছি। এই যে দেখেন এটা ঝর্ণার চাবির যে মুখটা, এই যে এটা কিন্তু আমরা আপাতত লাগাই দিচ্ছি। আমার কথা আসলে ক্লিয়ার বোঝা যায় কিনা একটু কমেন্টস করে বলবেন, আর কে কোথা থেকে দেখছেন। এই যে দেখেন এটা কিন্তু আমাদের যে একটা ক্যাপ, ভিতরে কি লাগাইছে এটা দেখা যায় না, যার কারণে আমরা এটা ব্যবহার করি। এটা কোম্পানি দিয়ে দেয় সাথে করে। দেখি মাথাটা দেখি,
টেস্টার ছাড়া কোনো টেস্টার লাগবে না।
এই যে দেখেন এখানে কিন্তু এটা হলো যে কনসেল স্টপ কর্কের মাথা, এটা কিন্তু এখানে লাগবে, যেটা আমরা ঝর্ণার ব্যবহার করি। তো এটা হ্যাঁ ধরো এটা দেখাইলাম আপনাদের। এখন একটা সিঙ্কের ভেতরে নিয়ে যায়, কিচেনের ভেতরে আপনাদের একটু দেখাই।
তো এই যে দেখেন এখানে কিন্তু একটা সিঙ্ক আছে, সিঙ্কের কল হবে এখানে, এবং নিচে কিন্তু হাউস আছে, হাউজের কল হবে এখানে। তো এটা এইভাবে ব্যবহার হবে। এখানে ওয়েস্ট আছে, তারপরে এখানে একটা সুটকেস বসবে। তো মোটামুটি এটা একটা কিচেন, ছোটোখাটো কিচেন। তো আলহামদুলিল্লাহ এখানে যতটুকু আছে খারাপ না, ভালো। তো এখন দেখেন আপনাদের যে হাই কমোডটা আমরা ফিটিং করতেছি, এই যে হাই কমোডের, এই যে হাই কমোড, এটা তো দেখলেন। এখন আমাদের কিন্তু এখানে ঢিল বাকি আছে, এখানে ঢিল করব। ঢিল করার পরে কিন্তু আমরা এখানে নাট আটকাবো। তো আসলে এর সাথে একটা জিনিস দেওয়ার কথা আমার মনে হচ্ছে এখানে দেয় নাই, এখানে না, এখানেও দেখতেছি না। তো এটা নর্মাল একটা কমেন্ট, এত হেভিও না, খুব একটা যে ভালো তাও না। তো আসলে নাটের সেটটা মনে হচ্ছে দেয় নাই। এই যে দেখেন আপনাদের দেখাই, এটা হলো আপনার সিঙ্কের কল, এটা হলো সিঙ্কের কল। এখানে কিন্তু আছে আপনার বেসিংয়ের কল, এই যে বেসিংয়ের কল, এই যে সুটকেস, আমরা এগুলো সবই লাগাবো। এই যে বেসিংটা এখন আমরা বেসিং ধরি নাই, তো বেসিংটা একটু পরে ধরবো। এই যে বেসিংয়ের আপনি গ্লাস আছে কিন্তু এখানে, এবং এই যে দেখেন বেসিংয়ের এটা হচ্ছে কিন্তু পায়া, যেটা হলো আমরা বেসিংয়ের স্ট্যান্ড বলি। তো এটা হলো, আর এটা হলো বেসিং। তো মোটামুটি এখন আমরা একটু সময় লাগবে আমাদের, এখানে কিছু মাল শর্ট আছে। তো এই এখানে পয়েন্টগুলো ক্লিয়ার করো আগে,
ওটা এটা কই?
ইয়ে নাই তো আপনার বেসিংয়ের হচ্ছে অ্যাঙ্গেল, না না কানেকশন পাইপ নেই,
লেফট টেপ নাই তো, কানেকশন পাইপ নাই তো, হাই কমোডেরও তো নাই, হাই কমোডেরও তো নাই।
বেসিংয়ের কানেকশন পাইপ দেয় নাই। হাই কমেটের হচ্ছে আপনার নিচের যে লক, এই ইয়া হাই কমোড কোথা থেকে আনছেন?
দিছে তো, দিছে তো, ও সুমনের তো দিছে সব।
কই? এখানে কিন্তু লক নাই।
লক্ষণ ব্যবস্থা আছে।
আচ্ছা কানেকশন পাইপ নাই, কানেকশন পাইপ লাগবে, কানেকশন পাইপ দেন, তাছাড়া আমি পানির লাইন দিতে পারছি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে দেখেন আরেক জিনিস আপনাদের দেখাই, এটা কিন্তু এটা কর্নার সেল,
কন্যা এই সুমনের হয়ে গেছে।
এটা হলো কর্নার সেল। নিচে বসো আগে, নিচে বসে কাজ করে দাও, আগে পাইপগুলো ঢুকে এলো। এই যে দেখেন এটা হলো কর্নার সেল,
হাইলাইটে ঢুকা যাবে না তাতে,
এগুলো আগে ঢুকে এলো, যাতে ঢুকে এলো।
আমি তো এটাই কইতাছি।
মাহবুব, এটা কি এইভাবে করবে না এইভাবে দেবে?
হ্যাঁ, এটা কোন দিকে? এটা উত্তর দক্ষিণ দেখে দিতে হবে।
টেকনোলজি হ্যাঁ।
এটার জায়গায় না হয়।
ওইটা দিয়ে দিব, সেটার সমস্যা নাই। এখন আপনার ইয়া নাই।